বাইরে কিনতে গেলে আপনার মিনিমাম যেমন 20 তারটা মিনিমাম আপনার 30 টাকা 40 টাকা গজ কিনবে।
আর আপনার কাছে 20 কত পাবেন?
আমার কাছ থেকে নিবে পাইকারি রেট মাত্র 22 টাকা। বড় মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল, তারপর বড় বড় অ্যাপার্টমেন্ট 10 তলা 20 তলা, এটা দিয়ে ওয়ারিং হয়। 100 বছর গ্যারান্টি করা, 100% ফায়ার প্রুফ, অরিজিনাল তামা, টুইস্টিং করা।
7টা তার থাকবে 1.5 এর।
জি, 7টা তার থাকবে। এটা হচ্ছে কি আপনার অন্যান্য কোম্পানির রেট 3600 টাকা, আমার রেট হচ্ছে কি আপনার মাত্র 1800 টাকায় 1.5।
আচ্ছা,
পারে ভবিষ্যতে কোনো না কোনো এক সময় 2 দিন 4 দিন 5 দিন 10 দিন পর কারো না কারো লাগবে, হ্যাঁ অবশ্যই।
6 মাস পরেও তো লাগতে পারে, শেয়ার করে রাখলে তো পেয়ে যাবে।
সেক্ষেত্রে রেটগুলা মনে রাখবেন আর ভিডিওটা শেয়ার করবেন ভাই, ভিডিওটা শেয়ার করবেন।
ওকে, আচ্ছা, তার
আজকে একটু খেয়াল করবেন দর্শক, ফায়ার প্রুফ কারে বলে আজকে আমি আপনাদের দেখাই দিতেছি। ফায়ার প্রুফ কারে বলে, ইনটেক তার ভাই, এইটা দেখেন আগুন লাগাই দিছি দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, যদি ফায়ার প্রুফ না হয় ভাই তাহলে কি হতে হয়?
এটা ভাই ফায়ার প্রুফ না হইলে কি হইব সেটাও আমি আপনাদের দেখাই দিব আজকে।
আচ্ছা আচ্ছা, আপনারা পুরো ভিডিও দেখবেন, জাস্ট 15-20 মিনিটের ভিডিওটা দেখলে তার কেনার সময় ঠকবেন না।
হ্যাঁ একটু, হ্যাঁ জি অবশ্যই, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, দামগুলো একটু খেয়াল রাখবেন। আর
ওকে ভাই, এখন ভাই
জি এই যে দেখেন আগুনটা সরাইছি ভাই, দেখেন আগুনটা নাই, ঠিক আছে।
হ্যাঁ নাই,
এটাকেই বলে ফায়ার প্রুফ, যেই জায়গায় লাগবে পুরাটা পুড়ে যেত, হ্যাঁ পুরাটা পুড়ে যেত, হ্যাঁ এইভাবে।
যদি ফায়ার প্রুফ না থাকে তাহলে পুরোটা এভাবে পুড়ে যেত, পলিথিনের মধ্যে পুড়ে যেত না ভাই?
এই যে দেখেন আমি একটা জিনিস দেখাই আপনাকে, ধরেন এই যে পিভিসিটা, ধরেন এটাও কিন্তু প্লাস্টিক একটা, হ্যাঁ এটারে দেখেন অবস্থা, এই যে দেখেন আগুন লাগাইছি, দেখছেন এই যে গলে যেতেছে, হ্যাঁ এই যে দেখেন গলে যেতেছে ভাই।
পলিথিন, হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক, হ্যাঁ আপনার হাতে লেগে যায় ভাই, মানে
এটা হচ্ছে নন ফায়ার প্রুফ, আর এটা হচ্ছে কি আপনার ফায়ার প্রুফ, অরিজিনাল ফায়ার proof.
ওকে ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ তামাটা আমি আপনাদের দেখাইতেছি, হ্যাঁ তামা না হইলে গইলা যাবো ভাই।
এখন তামাটা একটু পুরায় দেখেন ভাই, তামাটা পুরায় দেখেন, তামা না হলে তো গলে যাবে ভাই।
এই যে দেখেন
আচ্ছা, হুম, আপনি টানা 30 সেকেন্ড রাখবেন, আমি দেখতে চাই যে গলে ফিরে।
ভাই 30 সেকেন্ড না 1 ঘন্টা আগুন জ্বালায় যদি তামা গলাইতে পারেন ভাই, মাল রিটার্ন করে দিবেন। 30 সেকেন্ড না ভাই, 1 ঘন্টা চ্যালেঞ্জ রেট ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
আমার থেকে নিবেন মাত্র 2800 টাকায় 2.5, 2.5 মাত্র 2800 টাকা, 100 বছর গ্যারান্টি করা ভাই, 100 বছর।
2.5 2800 টাকা। ওকে ভাই,
যারা নিতে আসবেন আমার দোকানে, আপনার ভিডিওতে ফায়ার প্রুফ দেখছেন, এখানে এসে সরাসরি দেখতে পারবেন, সরাসরি নিতে পারবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই 7 22 তার, এই 7-22 রেট হচ্ছে মাত্র 3800 টাকা, 3800 টাকায়।
আচ্ছা, কত টাকা বলছিলেন? 3800 টাকা।
এটা বর্তমান অন্যান্য ব্র্যান্ডের থেকে নিবেন মিনিমাম আপনার 7500 টাকা লাগবে, আমার থেকে নিবেন মাত্র 3800 টাকায় 3RM।
আচ্ছা
বর্তমান প্রাইস অন্যান্য কোম্পানির থেকে নিবেন 8000 8500 টাকা, আমার থেকে নিবেন মাত্র 4800 টাকায় 4RM তার।
আচ্ছা,
যারা 1.5 টন 2 টন এসি চালাতে চান, মেন সার্ভিস লাইন দিতে চান, মাত্র 4800 টাকা, 100 বছর গ্যারান্টি করে টুইস্টিং করা মাল ভাই।
4800 টাকা। ওকে, কত আরেন তার ভাই?
এটা হচ্ছে 4.5। এই যে দেখেন আমি কাইটা দেখাইতেছি, আলহামদুলিল্লাহ দেখেন আমার কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ সুপার কোয়ালিটি ভাই, দেখেন সুপার কোয়ালিটি তার, এবং পাকা 100 গজ, পাকা 100 গজ, 100% অরিজিনাল তামা, 100 বছর গ্যারান্টি করা, 100% ফায়ার প্রুফ।
4.5। দেখেন, ও আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
যারা নিতে চাচ্ছেন 4.5 আমার দোকান থেকে, এটা অন্য অন্য কোম্পানির হচ্ছে কি আপনার 9000 9500 টাকা, আমার থেকে নিবেন মাত্র 5800 টাকায় 4.5 RM।
আচ্ছা, 5 ওকে,
জি, এরপর দেখাবো আপনাদের 6RM।
6RM।
জি, এই যে দেখেন আলহামদুলিল্লাহ 6RM এর কয়েলের তারটা দেখেন ভাই, তামাগুলো হচ্ছে সুপার কোয়ালিটি তামা ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং যারা আমার কাছ থেকে মাল নিবেন, কেউ যদি তামা না চিনেন, একটা ইঞ্জিনিয়ার একটা মিস্ত্রি সাথে করে নিয়ে আসবেন।
ওকে,
তারা যদি বলে যে এটা তামা না, তাদের 1 লক্ষ টাকা পুরস্কার দেবো আমি।
1 লক্ষ টাকা পুরস্কার।
জি, 100% ভাই।
আচ্ছা, ওকে ভাই,
ভিডিওটা শেয়ার করবেন এবং দামটা খেয়াল রাখবেন। এটা 6RM তার ভাই, এটা অন্যান্য কোম্পানি থেকে নিবেন 12,000 12,500 টাকা, আমার থেকে নিবেন মাত্র 6,800 টাকায়।
কত টাকা? কত টাকা?
এটা রেট কত ভাই জানেন?
কত টাকা?
মাত্র 4 টাকা 50 পয়সা গজ।
উনি বিক্রি করে 5.5 টাকা গজ।
উনি 5.5 টাকা যদি বিক্রি করে পাইকারি, আমার কাছ থেকে 450 টাকায় কিনছে, বিক্রি যদি উনি 550 টাকা বিক্রি করে, যে খুচরা নিবে তার সে 550 টাকা দিয়ে কিনলো, সে খুচরা বিক্রি করবে 20 টাকা।
আচ্ছা, 100 টাকা লাভ। হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ঘর ওয়ারিং করার জন্য তামার তার নিজস্ব কোম্পানির কাছ থেকে ক্রয় করবেন, আজকের ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে এমন কিছু আপনাদেরকে ইনফরমেশন শেয়ার করবো যে ইনফরমেশনগুলো আপনাদের অনেকেরই কাজে লাগবে। যারা তার ক্রয় করবেন কুরবানিদের পরে একটা আইডিয়া নিয়ে আপনারা মার্কেটে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের সাথে কথা বলে সুমন ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। রবি ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। সুমন ভাই, মূলত অনেকেই কিন্তু কুরবানিদের পরে মানে ঘর ওয়ারিং করবে অথবা ব্যবসা করবে, আপনার কাছ তো আপনাদের নিজস্ব কোম্পানির তার পাওয়া যায়।
জি জি, আমাদের সম্পূর্ণ নিজস্ব কোম্পানির তার R1 কেবল।
আপনার কোম্পানির নাম কি ভাই? R1 কেবল, মানে যা দেখতে সব R1 কেবল।
জি জি, আমার এখানে যা দেখবেন সবই R1 কেবল।
আচ্ছা আচ্ছা, হুম,
আলহামদুলিল্লাহ আপনার ভিডিও আমার অনেক ছাড়া আছে ভাই, আপনার ভিডিও দেখা আলহামদুলিল্লাহ অনেক প্রচুর মানে প্রচুর কাস্টমার আসে আমার দোকানে।
আচ্ছা আচ্ছা,
আর সবার একটা কথাই, যে একবার নিচে সে দ্বিতীয়বার আসে, যে ভাই আপনাদের কথা কাজে আপনার ভিডিওতে যেভাবে দেখাইছেন আলহামদুলিল্লাহ সেভাবেই পাইছি।
ওকে,
এবং সরাসরি অনেক কাস্টমার আইসা আমাদের এইখান থেকে তার পুরাইয়া নিছে, তার ঘষা নিছে, গজ মাইপা নিছে যে আসলে অ্যাকুরেট ঠিক আছে কিনা।
হুম। আচ্ছা, আজকের ভিডিওর বিশেষত্ব কি বলেন তো ভাই?
আজকের ভিডিওর বিশেষত্ব আছে ভাই, আমার কাছে যে খোলা তার ববিনেও পাবেন, মানে জি জি জি, হ্যাঁ,
অর্থাৎ আপনি একটা এসি ক্রয় করেছেন, একটা ফ্রিজ ক্রয় করেছেন, আপনার এই 4RM তার কিনতে গেলে লাগবে 7-8 হাজার টাকা, এত তো দরকার নাই।
জি জি, না
আপনারা সেই তার পাইকারি দামে 5 গজ, 2 গজ, 10 গজ, 20 গজ।
যা লাগে সম্পূর্ণ দিতে পারবো। আর এটা পুরো নবাবপুর চ্যালেঞ্জ, আমি যেভাবে পাইকারি রেটে আপনাদের দিতে পারবো, অনেকের 2 গজ লাগতে পারে, 5 গজ লাগতে পারে, 10 গজ লাগতে পারে, শরমে বলে না।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
যেমন একটা বাড়ি করবে, ধরেন আমার এখান থেকে মনে করেন যে 2-3 কয়েল তার নিচে, কিন্তু তার হেভি তারগুলা তার লাগবে হচ্ছে 5 গজ 10 গজ তার লাগবে।
হুম। আচ্ছা ভাই, এই এক গজ তারই কয় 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 পয়েন্ট ভাই?
এই 1 গজ তার হচ্ছে কি আপনার যেমন এটা বাইরে কিনতে গেলে আপনার মিনিমাম যেমন 20 তারটা মিনিমাম আপনার 30 টাকা 40 টাকা গজ কিনবে, আমার কাছ থেকে নিবে পাইকারি রেট মাত্র 22 টাকা গজ।
বাড়ি কিনতে গেলে কেমন লাগতে পারে? আর আপনার কাছে 20 কত পাবে? 22 টাকা গজ, মানে এভাবে নিতে পারবে।
জি হ্যাঁ, গজ মানে পাইকারি কয়েলের যেই রেট, পাইকারি দামে সেম রেডি পাবে খুচরা, মানে আপনার 10 গজ লাগুক, 20 গজ লাগুক, 15 গজ লাগুক, 2 গজ লাগলেও ইনশাল্লাহ দিব।
4 আর দুই গাছ লাগলে আপনি নিতে পারবেন দোকানে এসে।
জি,
সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনারা এই প্রতিষ্ঠান থেকে 2 গজ, 5 গজ, 10 গজ তামার তার নিতে পারবেন। ভাই আপনাকে রেটটা বলে দিবে, দোকানের ঠিকানা বলে দিচ্ছে, সহজে এসে নিতে পারবেন। ভাই ঠিকানা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে কি আপনার গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, Hanif Mohammad ফ্লাইওভারের অপোজিট সাইডে আমাদের মার্কেট।
আচ্ছা
তো এই মার্কেটের 6 এবং 7 নাম্বার গেটের মাঝামাঝি আমিন ইলেকট্রিক 9 নাম্বার দোকান।
আচ্ছা
তারপর যদি কেউ আমার দোকানে আসতে চান বা খুঁজে না পান, সেক্ষেত্রে আপনার ভিডিওতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে অবশ্যই ফোন দিবেন, আমার লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে।
আমিন ভাই, আপনারা তো কোম্পানি, যেহেতু কোম্পানির রেট কিন্তু ফিক্স থাকে, আপনারা ভিডিওতে যে রেটটা বলবেন হুবহু সেম রেট পাবে কিনা?
হ্যাঁ, রেট ফিক্সড, কেউ দামাদামি করবেন না। হ্যাঁ ভাই, আপনার ভিডিওতে আমি যতবার ভিডিও করাইছি আলহামদুলিল্লাহ রেসপন্স ভালো পাইছি, কাস্টমাররা এসে সেই দামেই নিছে এবং কেউ এসে দামাদামি করে নাই। হ্যাঁ, আর এটা হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা, অনেকে বিশ্বাস করতেছে না, কমেন্ট করে, যারা আসে নাই তারা কমেন্ট করে যে এই দামে দিবে না।
হ্যাঁ
আমি আজকের ভিডিওতে বলতেছি, এই ভিডিওটা চালু করার পর
ভাই, 100% আপনারা যারা আমার থেকে নিবেন 100-এ 100% আপনারা হচ্ছে গিয়া অথেন্টিক প্রোডাক্ট পাবেন, মানে অরিজিনাল মাল পাবেন। আর ভিডিওতে যে রেট বলবো ইনশাল্লাহ সেই রেটই মাল পাবেন।
আপনি যদি ভিডিওতে যে রেট বলা হয়েছে সে রেট না পান, আমার কিন্তু ইউটিউবে নাম্বার দেওয়া থাকে, আমাকে ফোন দিবেন, আমি যেখানে থাকি আপনার সাথে কথা বলবো ইনশাআল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি, প্রথমে আমি বরাবর সব যেটা দিয়ে শুরু করছি ওটা দিয়ে শুরু করব 1.3।
ওকে শোন ভাই, আমাকে রেট বলে। 1.3।
জি, 1.3 বর্তমান বাজারে রেট হচ্ছে কি আপনার 2500-2600 টাকা রেট, আমার থেকে নিবেন মাত্র 1200 টাকায়, অর্ধেক দামে।
আচ্ছা, মাত্র 1200 টাকায় 1.3,
জি, অর্ধেক দামে, বড় বড় ব্র্যান্ডের চাইতে অর্ধেক দামে মাত্র 1200 টাকায় পাচ্ছেন 1.3 অরিজিনাল তামা, অরিজিনাল তামা 100 বছর গ্যারান্টি করা, 100% ফায়ার প্রুফ।
1.3 1200 টাকা। ওকে, আমরা কিন্তু মাঝখানে দেখিয়ে দেবো তামার তার ফায়ার প্রুফ সব দেখিয়ে দেবো, আপনারা পুরো ভিডিও দেখবেন।
জি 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 হ্যাঁ অবশ্যই ভিডিওটা আপনারা কেউ টানবেন না, কারণ টানলে আপনারা অনেক বিষয়গুলো আপনারা মিস করবেন। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের অরিজিনাল তামার তার কিভাবে চিনবেন আর কোন তিনটা কারণ আপনারা যদি বুঝতে পারেন যে অরিজিনাল তামার তার কিনতে পারবেন, সেগুলো আমি আপনাদের বলে দিব। ভিডিওটা কেউ টানবেন না। আমার এখান থেকে যে মালগুলাই নিবেন একদম ফিক্সড রেট, কেউ দামাদামি করতে পারবেন না।
ওকে,
অনেকে এসে দামাদামি করেন, দামাদামি হবে না, শুধু স্ক্রিনশট হবে আর তারের নাম্বারটা বলবেন, পাইকারি রেটে নিতে পারবেন।
আচ্ছা, ওকে
1.3 মাত্র 1200 টাকায় পাচ্ছেন। বড় বড় ব্র্যান্ডের রেট হয়েছে 2500-2600 টাকা, 100 বছর গ্যারান্টি করে অরিজিনাল ফায়ার প্রুফ।
ওকে, 1.3 পরে
জি, এরপরে দেখাবো আপনাদের 2.0। ভাই একটু সামনে আসেন, তামার কোয়ালিটিটা দেখেন, আলহামদুলিল্লাহ সুপার কোয়ালিটি ভাই, একদম অরিজিনাল তামা এবং প্রত্যেকটা মাল কিন্তু আমার টুইস্টিং করা ভাই, টুইস্টিং করা।
2.0। টু স্টিম করা দেখেন।
হ্যাঁ, আপনারা এইভাবে ঘষা নিতে পারবেন আমার কাছ থেকে। দেখেন আমি এই যে ছুরিটা দিয়ে দেখেন ঘষতেছি, আলহামদুলিল্লাহ দেখেন তামার কোয়ালিটিটা সুপার কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, হুম,
হ্যাঁ, এটা দিয়ে আপনারা বড় বড় ব্র্যান্ডের যেই কাজ করবেন আমারটা দিয়ে সেম কাজ হবে, শুধু নামের কারণে অর্ধেক দাম।
ওকে, দাম
অনেকে প্রশ্ন করেন যে ভাই এই দামে কি আসলে আপনারা তামার তার পাওয়া সম্ভব কিনা? হ্যাঁ, আমার এইখানে একমাত্র পাবেন অর্ধেক দামে ব্র্যান্ডের মাল, আমার নিজের ব্র্যান্ড R1 কেবল, অরিজিনাল তামা, 100 বছর গ্যারান্টি করা, 100% ফায়ার প্রুফ। ভাই বর্তমান রেট 4400 টাকা রেট, মানে ব্র্যান্ডের, আমার থেকে নিবেন মাত্র 2200 টাকা 2.0, অর্ধেক দাম।
2.0 কত টাকা ভাই? ব্র্যান্ডেড অর্ধেক কম, অর্ধেক কম তার পেয়ে যাবেন।
জি, আপনার এলাকায় যে মালটা 1 লক্ষ টাকা দাম আসবে, আমার থেকে নিবেন মাত্র 50,000, অর্ধেক দামে।
ওকে, হুম, ওকে ভাই, ঠিক থার্ড, এটা কিন্তু জাতীয় তার, সবার জন্যই লাগে।
এরপর দেখাবো 1.5। জি, এটা হচ্ছে 5 জি, বড় বড় মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল, তারপর বড় বড় অ্যাপার্টমেন্ট 10 তলা 20 তলা, এটা দিয়ে ওয়ারিং হয়।
হুম
100 বছর গ্যারান্টি করা, 100% ফায়ার প্রুফ, অরিজিনাল তামা, টুইস্টিং করা।
7টা তার থাকবে 1.5 এর।
জি, 7টা তার থাকবে। এটা হচ্ছে কি আপনার অন্যান্য কোম্পানির 3600 টাকা, আমার রেট হচ্ছে কি আপনার মাত্র 1800 টাকায় 1.5, 100 বছর গ্যারান্টি করা।
আচ্ছা, 1.5 1800 টাকা।
জি, আজকে শুধু স্ক্রিনশট হবে এবং ভিডিওটা প্রচুর শেয়ার হবে।
ওকে ভাই, ঠিক আছে। আচ্ছা,
হ্যাঁ, শেয়ার হবে এই কারণে আপনার না লাগতেও পারে, ভবিষ্যতে কোনো না কোনো এক সময় 2 দিন 4 দিন 5 দিন 10 দিন পর কারো না কারো লাগবে।
6 মাস পরেও তো লাগতে পারে, শেয়ার করে রাখলে তো পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, সেক্ষেত্রে রেটগুলা মনে রাখবেন আর ভিডিওটা শেয়ার করবেন ভাই, ভিডিওটা শেয়ার করবেন আজকে।
ওকে, আচ্ছা, তারপরে ভাই
হ্যাঁ, এরপর দেখাবো ভাই 2.5।
2.5 RM।
জি, এই যে 2.5 ভাই, টুইস্টিংটা আমরা অনেকে বুঝি না, জানি না ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, আজকে আমি আপনাদের দেখাবো টুইস্টিং মানে কি। এটা কিন্তু ইনটেক কয়েল।
ইয়েস।
আমি এই যে দেখেন আপনার সামনে সরাসরি ভাবে কাটতেছি ভাই।
আচ্ছা, টুইস্টিং মানে তার পেছনে থাকে ভাই।
এই যে দেখেন ভাই পেঁচানো কিন্তু ভাই তারটা দেখছেন, দেখেন পেঁচানো কিন্তু, এটা কি বলে টুইস্টিং।
হুম, ওকে, চমৎ। ইয়েস।
এই পেঁচানো থাকলে এটা অটো মেশিনের মাল।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই মালটা যখন পেঁচানো থাকবে তখন মানে তামাটা ভিতরে ঘুরবে না, ঘুরবে না।
খুলবে না। ইয়েস, টান দিলেও খুলবে না।
হ্যাঁ, টানলেও খুলবে না।
ঠিক আছে।
আপনারা যারা ওয়ারিং করেন মিস্ত্রিরা, দেখা গেছে 3টা 4টা তার নিয়ে একবারে টান দেন, এটা ছিঁড়বে না, ছিঁড়লে মাল রিটার্ন।
হুম হুম আচ্ছা শোন ভাই, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেক অনেক তারে কিন্তু এই পিভিসি মোটা থাকে, আপনারা কিন্তু চেক আছে
জি না, আমারটা হচ্ছে কি অ্যাকুরেট ভাই।
অ্যাকুরেট।
আপনি একটা জিনিস খেয়াল রাখবেন ভাই, প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা মাপ হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমি খাইতে পারবো আধা কেজি, আমার যদি 1 কেজি খাওয়ায় আমার সাইজ কিন্তু অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পাইপে পাইপে ঢোকে না, মোটা থাকলে পাইপে ঢোকে না।
তো এরকমই আমার প্রত্যেকটা মাল, জি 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 জি, প্রত্যেকটা মাল।
আচ্ছা ভাই, আপনি একটু আগুন দিয়ে পুরো দেখান তো ভাই, তারটা
হ্যাঁ, আমি এই যে পুরাই দেখাইতেছি আপনাদের, একটু খেয়াল করবেন।
জাস্ট একটা দেখালে বুঝে যাবে। আমি দর্শক তো এসে তার পুরায় দেখাবে এবং আমরা দেখতে চাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ ভাই, আমি সরাসরি এই যে দেখেন, আমি দর্শককে আমি তার পুরাই দেখাইতেছি ভাই, একটু খেয়াল করবেন দর্শক।
হুম হুম,
ফায়ার প্রুফ কারে বলে আজকে আমি আপনাদের দেখাই দিতেছি, ফায়ার প্রুফ কারে কে বলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ইনটেক তার ভাই, এই যে দেখেন আগুন লাগাই দিছি দেখেন।
আচ্ছা, যদি ফায়ার প্রুফ না হয় ভাই তাহলে কি হতো ভাই?
এটা ভাই ফায়ার প্রুফ না হইলে কি হইব সেটাও আমি আপনাদের দেখাই দিব আজকে।
আচ্ছা আচ্ছা, আপনারা পুরো ভিডিও দেখবেন, জাস্ট 15-20 মিনিটের ভিডিওটা দেখলে তার কেনার সময় ঠকবেন না।
হ্যাঁ একটু, হ্যাঁ জি অবশ্যই, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, দামগুলো একটু খেয়াল রাখবেন। আর
ওকে ভাই, এখন ভাই
জি এই যে দেখেন আগুনটা সরাইছি ভাই, দেখেন আগুনটা নাই, ঠিক আছে।
হ্যাঁ নাই,
এটা কি বলে ফায়ার প্রুফ, যেই জায়গায় লাগবে পুরাটা পুড়ে যেত।
যদি ফায়ার প্রুফ না থাকে তাহলে পুরোটা এভাবে পুড়ে যেত, পলিথিনের মধ্যে পুড়ে যেত না ভাই?
হ্যাঁ পুরাটা পুড়ে যেত। হ্যাঁ এইভাবে এই যে দেখেন আমি একটা জিনিস দেখাই আপনাকে, ধরেন এই যে পিভিসিটা, ধরেন এটাও কিন্তু প্লাস্টিক একটা।
পলিথিন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটার দেখেন অবস্থা, এই যে দেখেন আগুন লাগাইছি, দেখছেন এই যে গলে যেতেছে।
প্লাস্টিক, হ্যাঁ, আপনার হাতে লেগে যায় ভাই, মানে
হ্যাঁ এই যে দেখেন গলে যেতেছে ভাই। এটা হচ্ছে নন ফায়ার প্রুফ, আর এটা হচ্ছে কি আপনার ফায়ার প্রুফ, অরিজিনাল ফায়ার প্রুফ.
ওকে ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ তামাটা আমি আপনাদের দেখাইতেছি।
এখন তামাটা একটু পুরায় দেখেন ভাই, তামাটা পুরায় দেখেন, তামা না হলে তো গলে যাবে ভাই।
হ্যাঁ তামা না হইলে গইলা যাবো ভাই। এই যে দেখেন
আচ্ছা, আপনি টানা 30 সেকেন্ড রাখবেন, আমি দেখতে চাই যে গলে কিনা।
ভাই 30 সেকেন্ড না 1 ঘন্টা আগুন জ্বালায় যদি তামা গলাইতে পারেন ভাই, মাল রিটার্ন করে দিবেন। 30 সেকেন্ড না ভাই, 1 ঘন্টা চ্যালেঞ্জ রেট ভাই, চ্যালেঞ্জ করে দিলাম, যদি আমার মাল আগুন ধরাইতে পারেন মাল রিটার্ন করে টাকা নিয়ে যাবেন
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। ভাই অনেকে বিশ্বাস করতেছে না যে এত কমে কিভাবে দেয়, ব্র্যান্ডের দামে এত টাকা।
ভাই। ওই যে একটা কথাই বললাম যে নামের কারণে ভাই, যার নাম আছে তার দাম আছে, যার নাম নাই তার দাম নাই ভাই।
ওকে, পড়বে না, সমস্যা বোঝা গেছে।
এই যে দেখেন, হ্যাঁ ভাই, এই যে একটা জিনিস একটু সামনে আনেন, আমি একটু আপনাদের বুঝিয়ে দেই, ক্যামেরাটা সামনে আনেন ভাই।
হুম আচ্ছা, হুম হুম
এই যে তারটা কালো হয়ে গেছে না ভাই, আমি আরেকটা জিনিস আপনাদের আমি দেখাইতাছি, দেখেন তারটা কিন্তু ভাই পুরা কালো হয়ে গেছে, তাই না?
তারটা কালো হয়েছে জি ভাই। তামা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন,
আবার তামা তামাই ভাই গ্লেজ দিবে না ভাই, এটা ঘষা দিলে গ্লেজ দিবে।
জি হ্যাঁ অবশ্যই গেলেস তো 100-এ 100 দিবে। দেখেন, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
দেখছেন ভাই তামাটা কিন্তু আগের মতন হয়ে গেছে।
বুঝতে পারছি। ওকে, 2 এটা ছিল কত ভাই?
হ্যাঁ, তো এটাকেই বলে অরিজিনাল তামা। আপনারা এটা 2.5, জি 2.5 স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন।
2.5 ভাই, 2.5। দামটা বলে দেন ভাই। হুম
আর একটা সবচেয়ে বড় যে কথা, কাস্টমাররা আমরা অনেকেই কিন্তু বিভ্রান্তিতে পড়ে যাই গুলিস্তানে মাল কিনতে আইসা।
আচ্ছা,
আপনারা সঠিক দোকান থেকে মাল কিনবেন ভাই, আমার থেকে যে নিতে হইব এরকম কোনো কথা না।
ওকে,
আপনার যদি অরিজিনাল তামার তার চিনেন, কিভাবে চিনবেন? তিনটা বৈশিষ্ট্য যদি একটা তারের ভিতরে থাকে।
যেমন
প্রথম হচ্ছে গিয়ে আপনার গ্যাস অ্যাকুরেট আছে কিনা, এক।
1,
দ্বিতীয় হচ্ছে গিয়ে মাল অরিজিনাল ফায়ার প্রুফ কিনা, দুই।
হ্যাঁ 2,
তৃতীয় হচ্ছে গিয়ে পাকা 100 গজ আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
এই তিনটা জিনিস যারা আপনারা দেখা নিতে পারবেন, ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করে আজকে বলতে পারি, কোনো দোকানদার আপনার ঠকাইতে পারবো না, কোনো দোকানদার না।
ইয়েস, ওকে,
হ্যাঁ, যারা মাল কিনতে আসবেন আমার দোকানে সরাসরি, যারা চিন্তা ভাবনা করেন যে না আমি ইলেকট্রিক থেকে আমি মাল কিনবো, টেনশন বাসায় রেখে আমার থেকে মাল কিনবেন।
ইয়েস,
কেন মাল কিনবেন টেনশন বাসায় রেখে? কারণ আমি কিন্তু ভাই আপনাদের এখানে বড় কোনো ব্র্যান্ডের মাল দেখাই নাই, অন্য অন্য কোম্পানির মাল দেখাই নাই। আমি দেখাইছি কি আমার নিজস্ব ব্র্যান্ড, জি আমার নিজস্ব ব্র্যান্ড।
আপনার নিজের মাল,
আর একটা মানুষ যাদের জ্ঞান আছে তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা বিশ্বাস করে যে কোনো দোকানদার তার নিজের ব্র্যান্ড কখনোই কিন্তু কপি করবে না।
ইয়েস।
সেটা নিজস্ব ব্র্যান্ডের যে জিনিসই হোক, একটা শার্ট হইতে পারে, একটা তারের ফ্যাক্টরি হইতে পারে, তারপর যে কোনো একটা বিস্কিটের ফ্যাক্টরি হইতে পারে, কেউ কিন্তু দুই নাম্বারই করবে না যে কোনো জিনিস নিয়ে।
আচ্ছা সুমন ভাই, এই যে R1 brand আপনি মনে করেন 1 কোটি টাকার তার উৎপাদন করেছেন, আপনি 2 নম্বর করেন, আপনি কি 1 কোটি টাকা সেল করতে পারবেন?
জি হ্যাঁ, না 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 ভাই, এটাই পসিবল ভাই।
10 মানে ধরেন 10 জনের কাছে সেল করছেন 1 লাখ টাকা, আর 99 লাখ টাকা কার কাছে সেল করবেন?
জি জি জি
যদি খারাপ হয় তাহলে তার সেলই করতে পারবেন।
হ্যাঁ, সেটাই তো আমি বলছি ভাই, নিজের ব্র্যান্ড কখনো কেউ দুই নাম্বার করে না।
হ্যাঁ, ইয়েস,
আমার উদ্দেশ্য কিন্তু এটাই আপনাদের বলা, যারা চিন্তা ভাবনা করবেন যে না আমি ইলেকট্রিক থেকে মাল কিনবো, আমার এই দোকানে আসা মানে 100 জেনুইন মাল পাবেন আপনারা, টেনশন মুক্ত মাল পাবেন।
ওকে ভাই, ইনশাআল্লাহ।
কথা কি বলছে বুঝছেন তো?
ওকে, দামটা বলে দেন ভাই।
এরপরে 2.5 বর্তমান বাজার রেট হচ্ছে কি আপনার 5600 টাকা, আমার থেকে নিবেন মাত্র 2800 টাকায় 2.5, 2.5 মাত্র 2800 টাকা, 100 বছর গ্যারান্টি করা ভাই, 100 বছর।
2.5 কেমন দাম ভাই? 2.5। আচ্ছা আচ্ছা, 2.5 2800 টাকা। ওকে ভাই,
যারা নিতে আসবেন আমার দোকানে, আপনার ভিডিওতে ফায়ার প্রুফ দেখছেন, এখানে এসে সরাসরি দেখতে পারবেন, সরাসরি নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরপরে দেখাবো 3.0 ভাই, এটা কিন্তু আপনার এসির জন্য, যারা 1 টন 1.5 টন এসিতে মানে এসি আছে, জি
3.0 ভাই। হুম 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 এসির জন্য। এখন ভিডিওর শুরুতে বলেছি এই 3.0 তারটা কিনতে হলে আপনাকে কিনতে হবে কত টাকা ভাই?
এটা মানে অন্য অন্য কোম্পানি থেকে নিবেন গজের হিসাব, মনে করেন আপনার সর্বনিম্ন 70 টাকা গজ কিনতে হইব, আমার থেকে নিবেন মাত্র 38 টাকা,
হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে কত টাকা? আর আপনার এই প্রতিষ্ঠান থেকে মাত্র 2 গজ, 3 গজ, 5 গজ, 10 কিন্তু 38 টাকা গজে নিতে পারবেন, 1 টাকা বেশি লাগবে না।
38 টাকা, হ্যাঁ 3 RM, 1 টাকা ইনশাল্লাহ বেশি লাগবে না।
শুধুমাত্র Dhaka xyz দাম যাদের ফেসবুক পেজ থেকে আসলে কিন্তু ভাই এই সুযোগ দিচ্ছে, সবাই শেয়ার করে রাখেন, আপনার লাগতেই পারে ভবিষ্যতে।
জি জি 100% ভাই, তার লাগে না এরকম কোনো মানে মানুষ নাই ভাই।
শোন ভাই, 3.5 RM না 3 RM নাকি?
হ্যাঁ ভাই, 3RM ভাই 722 তার।
আচ্ছা, কত টাকা বলছিলেন?
এই 722-এর রেট হচ্ছে মাত্র 3800 টাকা, 3800 টাকায়।
3800 টাকা।
এটা বর্তমান অন্যান্য ব্র্যান্ডের থেকে নিবেন মিনিমাম আপনার ৭,৫০০ টাকা লাগবে, আমার থেকে নিবেন মাত্র 3800 টাকায় 3RM।
আচ্ছা ওকে, তারপরে ভাই
এরপরে দেখাবো ভাই আপনাদের 4RM। যারা 1.5 ton, জি জি, এই যে গ্যাসটা দেখেন আলহামদুলিল্লাহ সুপার কোয়ালিটি গ্যাস ভাই।
4 RM তার গ্যাসটা দেখেন ভাই। হুম দেখেন।
হ্যাঁ, এবং প্রত্যেকটা জিনিস আমি আপনাদের ঘষা দেখার কারণ হচ্ছে কি আপনারা যাতে বিষয়টা বুঝতে পারেন। হ্যাঁ, অরিজিনাল তামা কিনা দেখছেন ভাই, ভাই যত ঘষমু তত স্বর্ণ বেরোবো ভাই।
আচ্ছা আচ্ছা, স্বর্ণ বের হবে। ওকে,
বর্তমান বাজারে ভাই একমাত্র আমিন ইলেকট্রিক R1 কেবলই একমাত্র আগের রেটে মাল সেল করতেছে ভাই।
আচ্ছা,
বর্তমানে কিন্তু প্রত্যেকটা কোম্পানি কয়েলের রেট বাড়াইছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত আগের রেটে আছি।
রেট বাড়াইছে।
আজকে থেকে 1-1.5 বছর 2 বছর হয়ে যাবো আমি এই রেটে মাল দিতেছি।
এটা কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ, এটা 4RM, এটা বর্তমান প্রাইস অন্যান্য কোম্পানির থেকে নিবেন 8,000 ৮,৫০০ টাকা, আমার থেকে নিবেন মাত্র 4,800 টাকায় 4RM তার।
আচ্ছা,
যারা 1.5 টন 2 টন এসি চালাতে চান, মেন সার্ভিস লাইন দিতে চান, মাত্র 4,800 টাকা, 100 বছর গ্যারান্টি করে টুইস্টিং করা মাল।
4800 টাকা। ওকে ভাই, তারপরে
এরপরে দেখাবো ভাই 4.5 RM 720।
4.5 RM।
দেখেন তামার কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ একবারে সুপার কোয়ালিটি ভাই তামা।
আচ্ছা আচ্ছা, কত RM তার ভাই?
ভাই এটা হচ্ছে 4.5। এই যে দেখেন আমি কাইটা দেখাইতেছি আলহামদুলিল্লাহ, দেখেন তামার কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ সুপার কোয়ালিটি ভাই, দেখেন সুপার কোয়ালিটি তার, এবং পাকা 100 গজ, পাকা 100 গজ, 100% অরিজিনাল তামা, 100 বছর গ্যারান্টি করা, 100% ফায়ার প্রুফ।
4.5। দেখেন, ও আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। হুম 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 আচ্ছা আচ্ছা
যারা নিতে চাচ্ছেন 4.5 আমার দোকান থেকে, এটা অন্য অন্য কোম্পানির হচ্ছে কি আপনার 9,000 ৯,৫০০ টাকা, আমার থেকে নিবেন মাত্র 5,800 টাকায় 4.5 RM।
আচ্ছা, 5 RM।
জি, এরপর দেখাবো আপনাদের 6 RM।
ওকে, 6 RM।
জি, এই যে দেখেন আলহামদুলিল্লাহ 6 RM এর কয়েলের তারটা দেখেন ভাই, তামাগুলো হচ্ছে সুপার কোয়ালিটি তামা ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এবং যারা আমার কাছ থেকে মাল নিবেন, কেউ যদি তামা না চিনেন, একটা ইঞ্জিনিয়ার একটা মিস্ত্রি সাথে করে নিয়ে আসবেন।
ওকে,
তারা যদি বলে যে এটা তামা না, তাদের 1 লক্ষ টাকা পুরস্কার দেবো আমি।
1 লক্ষ টাকা পুরস্কার।
জি, 100% ভাই।
আচ্ছা ওকে ভাই,
ভিডিওটা শেয়ার করবেন এবং দামটা খেয়াল রাখবেন। এটা 6 RM তার ভাই, এটা অন্যান্য কোম্পানি থেকে নিবেন 12,000 ১২,৫০০ টাকা, আমার থেকে নিবেন মাত্র 6,800 টাকায়, 6,800 টাকায় 6 RM।
কত টাকা? কত টাকা? 6800 টাকা। তারপর
এরপরে দেখাবো আপনাদের 7 RM।
7 RM তামার তার।
জি, 7 RM। জি, এই যে 7 RM তার, এটা রেট হচ্ছে গিয়ে আপনার, এখানে কিন্তু ভাই এক কয়েল নাই, আমরা কিন্তু কাস্টমারের সুবিধার্থে 50 গজের কয়েলও করছি আমরা, কারণ অনেকের 20 গজ 10 গজ 30 গজ মাল লাগে।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, হুম
যারা যাদের লাগবে সরাসরি চলে আসবেন। 7 RM এর তার রেট হচ্ছে কি 8,500 টাকা, মানে আপনার 85 টাকা গজ কিনা পড়ে, 2 গজ 4 গজ 5 গজ যাই লাগুক নিতে পারবেন 85 টাকা গজ।
8500। আচ্ছা ওকে, তারপরে তারপরে ভাই
7 RM 8,500 টাকা কয়েল। জি, এরপর দেখাবো আপনাদের ভাই 10 RM।
10 RM তার তো অনেক বড় ভাই।
এই যে দেখেন 10 RM। জি হ্যাঁ ভাই, এটা কালার হবে 5টা, লাল, কালো, হলুদ, গ্রিন এবং ব্লু।
কালার কয়টা হবে এটা 5টা কালার হবে। আচ্ছা
ভাই বাংলাদেশে আমরাই আর দুই একটা বড় কোম্পানি ছাড়া কেউ 5 কালারের তার করে না ভাই। এগুলো মূলত চলে বড় বড় মিল ফ্যাক্টরি জেনারেটরের কাজে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার থেকে নিবেন ভাই 25,000 টাকা দাম আছে এটার, 10 RM 25,000 টাকা দাম, আমার থেকে নিবেন মাত্র 12,500 টাকায়।
আচ্ছা, 25,000,
রেট, হ্যাঁ রেট চ্যালেঞ্জ গ্যারান্টি ভাই।
12,500 টাকা। 10 কয়েল তার নিলে তো আপনার কাছ থেকে 1 লাখ টাকা সেভ পাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রতিটা মাল আমি তো আগেই বলছি যে মালটা আপনাদের এলাকাতে 1 লক্ষ টাকা দাম আসবে, আমার থেকে নিবেন 50% ডিসকাউন্টে, মানে 50,000 টাকায় নিতে পারবেন।
ওকে,
এবং রেটগুলো অবশ্যই যা বলছি ফিক্সড, কেউ এসে দামাদামি করবেন না, অনেকে এসে দামাদামি করেন, এতে আসলে আমাদের ব্যবসায়িক একটা ক্ষতি হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো যারা নিবেন সরাসরি।
হুম হুম হুম। ব্যবসায়িক কিছু তার দেখাবেন, যারা অনেকে ছোট ছোট লাইটিং ফ্যান চালাবে, কি তার দিয়ে চালাবে ভাই?
জি, এই যে আমি আপনাদের ব্যবসায়িক কিছু তার দেখাইতেছি, যারা যারা চিন্তা ভাবনা করতেছেন যে আপনারা কি ব্যবসা করবেন, আসলে ওই রকম ব্যবসা খুঁজে পাইতেছেন না।
হুম
ব্যবসার নাম শুনলে অনেকে মনে করে যে আমার মনে হয় 20 লাখ 30 লাখ টাকা নিয়ে ব্যবসা করতে হবে। না ভাই, আপনার কাছে যদি 5,000 টাকা থাকে, আপনার সরাসরি কোনো চিন্তা ভাবনা ছাড়াই আমিন ইলেকট্রিকে চলে আসবেন।
হুম, আচ্ছা,
হ্যাঁ, কেন চলে আসবেন আমি আপনাদের দেখাইতেছি ভাই। একটা জিনিস রবিউল ভাই, আমি আপনাদের দর্শকদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই। এই যে আমি তারটা দেখাইতেছি, দেখেন এই তারটা আপনাদের কোন এলাকায় কয় টাকা গজ বিক্রি হয় অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন।
হুম হুম হুম, কমেন্টে জানান।
হ্যাঁ, তো এগুলা সর্বনিম্ন ভাই এক গজ তার মিনিমাম 20 টাকার নিচে কেউ বিক্রি করে আমার জানা মতো মনে হয় না।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ভাই এখন বলতে পারেন যে ভাই আপনি কত টাকাতে দিবেন? যারা ব্যবসা করবেন মনে করেন যে লক্ষ
ওকে ভাই, বলেন দাম কত টাকা গজ কিনা পারে ভাই?
তো যারা আমার কাছ থেকে নিবেন, হ্যাঁ, যারা ব্যবসা করতে চাইতেছেন 5,000 টাকা নিয়ে আমার কাছে চলে আসবেন। আমি এরকম এটা এটা, হ্যাঁ, তারপরে নিচের এই যে 40 76 এরকম প্রতিটা থেকে আপনাকে এক কয়েল দুই কয়েল করে তার দিয়ে দিব ব্যবসা করার জন্য।
আচ্ছা আচ্ছা,
আপনি এগুলা খুচরা এলাকায় মানে আপনার প্রফেশনালের যত দোকানদার আছে তাদের নিয়ে স্যাম্পল দেখাবেন। 10টা দোকানে যদি আপনি স্যাম্পল দেখাইতে পারেন, আল্লাহর রহমতে আমার বিশ্বাস 9টা দোকান আপনি সেল করতে পারবেন। কারণ আমার তারগুলা মানে চয়েস করবে না এরকম কোনো দোকানদার খুবই কম।
আচ্ছা আচ্ছা। আর বিষয়টা হচ্ছে ভাই, আপনি যে রেট দিচ্ছেন ওইগুলো মফস্বলে গিয়ে মানে অনেক ভালো দামে সেল করে দেয়,
হ্যাঁ জি ভাই, আপনি 100 টাকা কয়লা লাভ বিক্রি করবেন, 100 টাকা আমার।
লাভ করতে পারবে, দোকানদারও খুশি।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 2376 ভাই।
হ্যাঁ, কত টাকা
এটা রেট কত ভাই জানেন? মাত্র 4 টাকা 50 পয়সা গজ।
উনি বিক্রি করে? 5.5 টাকা গজ।
উনি 5.5 টাকা যদি বিক্রি করে পাইকারি, আমার কাছ থেকে 450 টাকায় কিনছে, বিক্রি যদি উনি 550 টাকা বিক্রি করে, যে খুচরা নিবে তার সে 550 টাকা দিয়ে কিনলো, সে খুচরা বিক্রি করবে 20 টাকা।
আচ্ছা, 100 টাকা লাভ। হ্যাঁ, 20 টাকা, তার লাভ হবে 15-16 টাকা।
ভাই আপনি যদি সারা দিনে ঘুইরা সকাল 8টা 9টা 10টার দিকে আপনি বের হলেন, সারাদিন রাত্রে 5টা 6টা, মানে বিকাল 5টা 6টা, রাত্রে 8টা 10টা পর্যন্ত ঘুইরা যদি আপনি 10 কয়েল মাল আজকে যদি সেল করেন ভাই, আপনার কয় টাকা লাভ হইলো?
1000 টাকা বেশি ভাই।
1000 টাকা।
1000 টাকা যদি আপনি লাভ করেন ভাই, টাকা এমন একটা জিনিস, আপনি আজকে 1000 লাভ করছেন, ইনকাম করছেন, কালকে চাহিদা থাকবে আমি কালকে 2000 টাকা লাভ করব, 1500 টাকা লাভ করব।
আরো বেশি, তার পাশাপাশি অন্য আইটেম নেবেন।
জি জি, তখন কিন্তু ভাই আপনার চেষ্টা, ভাই চেষ্টা করলে এমন কোনো ব্যবসায়ী নেই যে সফল হয় নাই।
ওকে ঠিক আছে ভাই।
চেষ্টা থাকতে হইব, আপনার আগ্রহ থাকতে হইব।
ওকে শোন ভাই,
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এগুলা 100%।
এটা ছিল 100 গজ পাবেন, 100 গজ। এই মার্কেটে অনেক দোকানদার অনেক সময় কমে পান, কিন্তু 100 গজ পাবেন এটা।
জি, 100 গজ। আমার তো প্রতিটা মাল 102 গজ পাবেন ভাই, 2 গজ, 102 গজ পাবেন।
আচ্ছা আচ্ছা
আপনার রেটটা খেয়াল রাখবেন, 23 76 450, 40 76 550, 70 76 650।
ওকে। আর এফটি তারগুলো বলে দেন ভাই।
হ্যাঁ, এরপর দেখাবে যে এফটি তার।
হুম হুম
আলহামদুলিল্লাহ, একটু সামনে আসেন ভাই, আমি আমার তারের কোয়ালিটিটা একটু দেখেন ভাই, কোয়ালিটিটা দেখেন। আমি এই যে আপনাদের একটু কাইটা দেখাইতেছি, দেখেন ভাই কোয়ালিটিটা দেখেন ভাই।
আচ্ছা চমৎকার ভাই, দেখেন অনেক গ্যাস আর গ্যাস।
ভাই এটা সর্বনিম্ন খুচরা বাজারে বিক্রি হয় 30 টাকা
আপনি দিবেন কত টাকা? সমস্যা নেই, নেন আপনি কাছেন ভাই, নো প্রবলেম।
ভাই, এটা সর্বনিম্ন খুচরা বিক্রি হয় 30 টাকা গজ।
আচ্ছা
আমার থেকে নিবেন মাত্র 10 টাকা 50 পয়সা মানে আপনি বিক্রি করবেন 11 টাকা 50 পয়সা কয়েল পাইকারি রেট।
গজ, আচ্ছা আচ্ছা ওকে। হুম
1050 টাকা কয়েলের দাম, আপনি পাইকারি বিক্রি করবেন 1150 টাকা। খুচরা যে নিবে সে বিক্রি করবে 30 টাকা গজ।
ওকে ভাই।
ভাই এটা এমন একটা ব্যবসা, এই ব্যবসা কিন্তু কোনো লস নাই।
হুম হুম
অনেকে বলে যে তারের ব্যবসা না, এটা হচ্ছে রাজকীয় একটা ব্যবসা। তারের ব্যবসা সবচাইতে রাজকীয় একটা ব্যবসা, পুঁজি কম সেল বেশি। মানে আপনার টাকা কম আছে, আপনি ব্যবসা করতে চাইতেছেন, সেক্ষেত্রে আমার দোকানে চলে আসবেন, তারের ব্যবসা করবেন। তারের ব্যবসায় কেউ লস করে না।
ওকে সুমন ভাই, মাল কিন্তু অনেক রয়েছে, হিউজ রয়েছে।
হ্যাঁ
যারা ব্যবসা করতে আগ্রহী সুমন ভাই প্রতিষ্ঠান চলে আসবেন।
জি
বা সুমন ভাই, অনেকেই তো আসতে চায় না, ধরেন আমার লাগবে 2 কয়েল তার লাগবে, সেক্ষেত্রে কি বলবে?
হ্যাঁ ভাই, সেক্ষেত্রে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠাইতে পারবো।
তার কোন কন্ডিশন পাঠায় দেয়
ভাই আমি একটা জিনিস দেখাই ভাই, এই যে দেখেন ভাই, এই যে সব কন্ডিশন আমার এইখানে, এই যে দেখেন, হ্যাঁ সব কন্ডিশন ভাই দেখেন।
মানে কুরিয়ারের কন্ডিশন। ও আচ্ছা আচ্ছা, কন্ডিশনে সেল করেন আপনারা। আচ্ছা, আপনি 5 কয়েল 10 কয়েল তার নেবেন, 10,000 5,000 টাকার তার, ফুল টাকা দিতে হবে না।
এই যে ভাই এগুলা সব কিন্তু কন্ডিশন ভাই। হ্যাঁ, ফুল টাকা দিতে হবে না, তবে পেমেন্ট অবশ্যই করতে হবে।
ওকে, অল্প কিছু করতে হবে,
আপনি 500 টাকা করেন, 1000 টাকা করেন। একটা জিনিস খেয়াল রাখবেন ভাই, আমার এখানে অনেক কাস্টমাররা ফোন দিয়ে বলে যে ভাই ক্যাশ অন ডেলিভারি। না, আমার এই ব্যবসা কোনো cash on delivery হয় না।
এটা cash on delivery হয় না।
ক্যাশ অন ডেলিভারি হয় হচ্ছে গিয়ে আপনার এই ফেসবুকের মানে অনলাইন যে প্রোডাক্টগুলো, যেমন শাড়ি চুড়ি এটা সেটা আবি জাবি এগুলা।
অনলাইন প্রোডাক্ট। হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো পাইকারি মার্কেট ভাই।
হ্যাঁ, আমাদের একটা জিনিস খেয়াল রাখবেন, যারা অনলাইন বিজনেস করে তাদের কিন্তু ভাই ঠিকানা অনেকের কিন্তু দেওয়া থাকে না, বাট আমার কিন্তু কার্ড থেকে শুরু করে দোকানের অ্যাড্রেস, পুরা মার্কেটের নাম, মানে কোথায় অবস্থিত, সবগুলো ঠিকানাই কিন্তু আপনাদের ভিডিওতে দেওয়া আছে।
হুম হুম হুম
তো আপনাদের 500-1000 টাকা পেমেন্ট করতে তো কোনো সমস্যা নাই।
ওকে
আপনি আমার কাছ থেকে 2-4 কল তার নিবেন, আপনি 1000 টাকা আমার এখানে পেমেন্ট করেন, আপনার মাল পাঠিয়ে দিব, ওইখান থেকে আপনার টাকা উঠে মাল নিয়ে নিবেন।
ওকে সুমন ভাই, আচ্ছা আবারও বলছি, যারা আপনারা বাড়িঘর ওয়ারিং করতে চান আপনারা মিস্ত্রিদের লিস্ট নিয়ে আসবেন, অথবা সুমন ভাইকে বলবেন, সুমন ভাই আমার এই কাজ করবো, কোন কোন তার লাগবে, ভাই আপনাকে সাজেস্ট করবো যে ভাই 1.3 কি কাজ করে, 1.2 কি কাজ করে, বা মোটর চালাবেন 3 ঘোড়া কোন তার লাগে, সব দেখিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ, সব ইনশাল্লাহ সব দেখাই দিব।
আজকের ভিডিওতে যা দেখাচ্ছে সব তামার তার, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা অ্যালুমিনিয়াম তার মাল সহ অন্য আইটেম দেখাবো। সুমন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।